আসসালামু আলাইকুম। আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যেহেতু শরিয়া ভিত্তিক এই ইসলামী ব্যাংকটির অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যারা ব্যাংকে চাকরি করতে চাচ্ছেন বা ব্যাংকে যাদের কেরিয়ার গড়ার স্বপ্ন আছে, তারা কিন্তু অবশ্যই এই আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারেন। যে পোস্টের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, পোস্টটা হচ্ছে অফিসার। কারণ এই অফিসার পোস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে যে বেসরকারি দ্বারা যে ব্যাংকগুলো রয়েছে, অফিসার হতে কিন্তু 10 থেকে 12 বছর সময় লাগে। কারণ junior officer, assistant officer, first officer, নানান ধরনের কিন্তু, অর্থাৎ অফিসারের নিচে কিন্তু তিন চারটা পোস্ট রয়েছে। এই নিচের পোস্ট থেকে শুরু করে অফিসার পর্যন্ত আসতে আপনাদের কিন্তু অনেক বছর, 10-12 বছর, 15 বছর সময় লাগতে পারে। তাই যারা ব্যাংকে চাকরি করতে চাচ্ছেন এবং ব্যাংকে যারা ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু এই অফিসার পোস্টের জন্য আবেদন করতে পারেন। পোস্টটা অত্যন্ত লুক্রেটিভ পোস্ট। তবে আবেদনে কিন্তু সময়সীমা বেঁধে দিয়েছে, 28 অক্টোবর থেকে শুরু হয়েছে, চলবে 16ই নভেম্বর পর্যন্ত। এখানে একটা বিষয়, সেটা হচ্ছে 6 বছরের অভিজ্ঞতা চেয়েছে। যারা ফ্রেশার তারা হয়তো আবেদন করতে পারবে না, বা যারা অন্য অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবে। এবং যারা ব্যাংকে রয়েছেন, যারা এন্ট্রি পোস্টে রয়েছে, জুনিয়র অফিসার, অ্যাসিস্ট্যান্ট অফিসার বা ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার, এই লেভেলে যারা একদম এন্ট্রি পোস্টে রয়েছেন, তারা অবশ্যই কিন্তু এই অফিসার পোস্টের জন্য আল আরাফা ইসলামী ব্যাংকে আবেদন করতে পারবেন। যদি আপনার এই অফিসার পোস্টে আবেদন করেন আর ভাগ্যক্রমে যদি চাকরিটা হয়ে যায়, আপনারা কিন্তু অনেক বছর এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, সবার জন্য থাকলো শুভকামনা। সবাই ভালো থাকবেন। শেষে ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে মাটি চ্যানেল পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।